হাটের সেরা ষাঁড় গরু এটি। আর আজকে আমরা দেখছি শেষ মুহূর্তে এখন আবার আহাদ ভাইকে এই গরুটিকে নিয়ে। আমরা রয়েছি ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাট।
ওই এসব কুচুর কুচুর গল্প করছি ওটা।
কি করছি তুই?
ওটা দুইশো কম নাই, নিলে নিবে না হলে বাদ।
করছি খাওয়া নাই।
তুই আশি আশিও দিবে না, আশিও দিবে না। তুই যেটা দাম করেছি ওইটাও দিবে না।
কি করছি?
এইটা কোনো আলাপ নাই, কোনো আলাপ নাই, একদম কোনো আলাপ নাই।
বাপ করে এই শোন,
খামাখায় তুই
নেওয়া আর দেওয়া
কত লাগে বারে বাকি না কালকে বসা দিবে।
কত
দিছি বেটা, দিচ্ছি তুই এখন খালি বেটা দিচ্ছি তুই বেটা,
কোনো আলাপ নাই। কাটা বান্ডিলও দিবে না, কাটা বান্ডিলও দিবে না, কাটা বান্ডিলও দিবে না। খামাখায় এতলা কথা কেন করছি?
আশিও দিবে না। এগুলো যদি আশি না দে ভাই, যদি এটা যদি আশি হয় তা আমার তো বাড়িতে গরু আছে আমারও।
দাম দুশো, দুশো হইলে, দুশো হইলে আসিস, দুশো হইলে আসিস, না হলে আসিস না।
দুশো হলে আসি।
দর্শকের কত রকমের কত কমেন্ট ভাই, বুঝতে পারছেন? কত রকমের কত কমেন্ট, ব্যবসা কি করবেন?
হ্যাঁ, অত অত রিং চালা লাভ নাই, দুইশোর নিচে আলাপ।
মনে হচ্ছে ওরাই ব্যবসা করতেছে, ওনারা লাগাচ্ছে কমেন্টের ব্যবসা,
দুশোর নিচে
বুঝতে পারছেন?
এটা সিন্ডিকেটের মাধ্যমে বিক্রি করতে হবে।
সিন্ডিকেটের মাধ্যমে না, সিন্ডিকেটের মাধ্যমে বিক্রি করতে হবে। হ্যাঁ দর্শক শুনছেন যে সিন্ডিকেটের মাধ্যমে বিক্রি করতে হবে, না হলে বেশি দাম পাওয়া যাবে না।
না, সিন্ডিকেটের মাধ্যমে বিক্রি করতে হবে মৌসুমে। হ্যাঁ, অনুষ্ঠানের মৌসুমে মুখামুখি।
মুখামুখি।
হ্যাঁ, যখন মানুষ দুই চারটা ভিড় করবে, হ্যাঁ, তখন এই এ মাল ছাড়া দিতে হবে, বারো মন ওজনের মাল।
হুম তখন
কতলা কাস্টমার আছে হাটে, আমি দেখবো ভাই এই গরুটা কালকে আমার পার্টিরা দেখবে, আমাকে ফোন দেবে, এই গরুটা আমার হাতে আছে। আমি কোথাও দিলাম, এই গরুটা দেখবে আমার হাতে আছে।
তা আইছে তো নেন না, দেখি দেখি।
আড়াইশো দিয়ে
না নিবো ভাই, মানে ওই যে কোথা হতে কি জানেন ভাই,
আড়াইশো দিয়ে আসেন, বান্ধে দিয়ে আসেন।
হ্যাঁ
একটা কথা যে ভিডিও সবাই করতে পারে, নেনোয়ার নিবার নিয়ন নেনোয়ালা নাই, ভিডিও সবাই দিতে পারে।
বলবে আড়াইশো দিয়ে বান্ধে দিয়ে আসেন খামারে।
যা গরু বেচে ব্যবসা করে পঁচপান্ন হাজারের, শুধু পঁচপান্ন হাজার বেচার বেটা কিনতে আছে দেড় লাখের গরু। ওরা গরু কিনবে? বুকের আত্মা আছে? যারা পঁচপান্ন হাজার গরু কিনতে কিনা বেচা করে সাহস পায়।
দিবে নাই।
দেখেন না, ওই ওই বাদ দিয়ে কত কতজন ভিডিও দিবে আজ দেখেন না, খালি কতজন ভিডিও দিতে আইছে।
আসিবে আসিবে।
ও নিবে একজন, ভিডিও করে দশজন।
নয় মন হবে। এটা ঠিক, এটা ঠিক।
হ্যাঁ ওরে ভাই লোক রে বাবু দুবা হ্যাঁ ও প্যান্ট পরে গরু কিনতে আসে, কোন লুঙ্গি পরে
না বা দিবে না।
হ্যাঁ
আসে তুই দিবু কি ভাই দোয়া ভালো হবে কথা বল কিন্তু।
হুম,
বেচে বেচে বা বেচে।
বেচে।
আর কোটার কোটার সাথে আমি লাগিয়ে থাকিলাম।
কত কত পঁচিশ সত্তর কেমনে হবে দেখা যাক।
সত্তর দিছি ভাই। দেখা যাক ভাই, আমাকে নিতে হবে, আমাকে আমার ব্যবসার জন্য নিতে হবে। খালি ভিডিও করে দাম দেবো, খালি এইরকম হবে না।
হুম,
গরু বেচতেছে, আমি যাই দেখি ভেজাল আছে ভাই। হোক পঞ্চাশ হাজার দেখো।
কয় মন হবে ভাই আইডিয়া?
যে এটা হয়েছে হয়েছে
এটা হয়ে গেছে ভাই, এটা ভাই এটা নেওয়া হয়েছে আমাদের কিছুক্ষণ আগে, আমরা এটা নিয়েছি।
হ্যাঁ কিছুক্ষণ আগে। কত চাচ্ছেন এখন এটার দাম?
দাম হচ্ছে ভাই ষাট, দাম তো সত্তর পঁচাত্তর আশি দাম চাচ্ছে, আমরা চাইলাম ষাট, ঠিক আছে না ষাট,
একশো। হ্যাঁ, আপনারা চাচ্ছেন ষাট,
আরো দাম কম আছে।
আরো দাম কম আছে। একবারে শেষ মুহূর্তে হাটের রয়েছি আমরা।
বহুতক্ষণ ধরে আমরা মানে সারাদিন মানে ইয়া করার পর নেওয়া হয়েছে।
হ্যাঁ,
কিন্তু ওই গরুটা দেখবেন যদি গরুটা বেচতে না পারে, যে দাম বলছি না আরো কম নেওয়ার মানে একটু চিন্তা ভাবনা আছে।
আবারও গরুটার কাছে এসেছে।
হ্যাঁ চলে গেল। হ্যাঁ
চলে যাবেন
হ্যাঁ চলে যেতে হবে।
কেন ভাই?
এ গরু কাল জাবর হাট যাবো তো আমরা, তো জাবর হাটে গরু
এটা জাবরহাটের গরু, জাবরহাটে পাওয়া যাবে
দেখা যাক, ওনার বাসা থেকে ওখানে দাম করবো।
ওইখানে।
হাসিল লাগবে না, কোনো টিয়া লাগবে না।
আচ্ছা, তো আজকে একবারে শেষ বেলায় যে গরুটি দেখছি আমরা,
গৃহস্থ ভাই সাড়ে ছয় আইডিয়া করে, সাড়ে ছয় আইডিয়া করে।
কত? সাড়ে ছয় মণ। তো বাজারের কি অবস্থা মনে হইলো আপনার কাছে?
বাজার ভাই আজকে চিরাচিরি ব্যবসা ভাই,
চিরাচিরি ব্যবসা, চিরাচিরি বাজার।
চিরাচিরি বাজার।
আচ্ছা, নাম্বারটা কর,
ছটা গরুগুলা সাতটা গরু কিনলে সাতটা বাজার শেষ।
নাম্বারটা কর।
Zero one seven two seven zero seven eight four double five.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে হোয়াটসঅ্যাপের মধ্যেটাই আছে।
হোয়াটসঅ্যাপের মধ্যে ওটাই আছে ভাই।
তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা যেখান থেকে গরু কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।